শীতকালে সর্ষের ক্ষেতে দাঁড়িয়ে ছবি তোলাটা শহুরে লোকেদের কাছে রীতিমতন কিন্তু একটা ট্রেন্ডে পরিণত হয়েছে। তাই আজকে ভাবলাম শীতকালে অন্যতম জনপ্রিয় খাবার সর্ষে ফুলের বড়ার রেসিপি করলে কেমন হয়। এই কারণে এখানে আমি নিয়েছি বেশ খানিকটা সর্ষে ফুল। দেখেই বুঝতে পারছেন সর্ষে ফুলের শুধুমাত্র ফুলের অংশটাকে কিন্তু আমি এখানে নিয়েছি, ডাল বা সরু যে ডাঁটার অংশ থাকে সেটাকে কিন্তু আমরা বাদ দিয়ে দিয়েছি। আর ঠিক এইভাবেই আমরা সমস্ত ফুলগুলোকে বেছে নেব। ফুলের ভালো পাপড়িগুলো বা ভালো ফুলগুলো কিন্তু নিচ্ছি, এখানে কোনো রকম পচা বা যেই পাপড়িগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো কিন্তু আমরা বাদ দিয়ে দেবো। এরপরই এটাকে আমরা ভালো করে ধুয়ে নেবো যাতে এর মধ্যে কোনো রকম ধুলো বা বালি না থাকে। এছাড়াও এখানে আমি নিয়েছি কিছু পরিমাণ আলুর কুচি। এর ফলে কিন্তু সর্ষে ফুল তেতো হবে না, কারণ সর্ষে ফুলের স্বাদ সাধারণত অল্প তিতকুটে হয়ে থাকে, কিন্তু এইভাবে রান্না করলে হবে না তিতকুটে। এর পাশাপাশি এর মধ্যে আমি নিয়েছি সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা। আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে আমি দিয়েছি তিন থেকে চার চামচ বেসন আর দিয়েছি এক চামচ চালের গুঁড়ি। সামান্য পরিমাণ হলুদ দিয়ে আমরা কিন্তু এটাকে ভালো করে একসাথে অল্প অল্প করে জল মিশিয়ে ভালো করে মেখে নেব। পরে প্রয়োজন অনুযায়ী কিন্তু এর মধ্যে আমরা আরও একটু বেসন কিন্তু মিশিয়ে নেব। যখন দেখবেন যে ভালো করে ব্যাটারটা মাখা হয়ে গেছে তখন কিন্তু এটা রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর একটা কথা, অবশ্যই কিন্তু এখানে স্বাদ অনুযায়ী লবণ মিশিয়ে নেবেন। দেখতে পাচ্ছি আমাদের ব্যাটারটা কিন্তু সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। এটাকে আরও মুচমুচে তৈরি করার জন্য এখানে আরেকটি উপকরণ আমরা দিয়ে দেবো, সেটারই প্রস্তুতি চলছে বলা যায়। প্রথমে কড়াইয়ে আমরা সর্ষের তেল দিয়ে নেব। সর্ষের তেল গরম হলে খুব কম পরিমাণ, বলতে পারেন এক থেকে দু চামচ সর্ষের তেল, গরম সর্ষের তেল কিন্তু এই ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে মেখে নেব। এর ফলে বড়া হবে মুচমুচে এবং খাস্তা। এখানে কিন্তু আমি কোনো রকম খাবার সোডা বা বেকিং পাউডার ব্যবহার করছি না। দেখতে পাচ্ছেন বড়াগুলো কিন্তু এরপর আমরা গরম তেলে ভাজার জন্য দিয়ে দিয়েছি। এক থেকে দু মিনিট ঠিক এমনভাবেই রাখতে হবে। এরপর আস্তে আস্তে বড়াগুলি দুপিটি লাল করে ভেজে নিতে হবে। এটি ভাজার জন্য খুব বেশি সময় লাগে না, বলতে পারেন চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আমাদের সর্ষে ফুলের বড়া তৈরি হয়ে যেতে পারে। গরম ভাতের সাথে কিন্তু সত্যিই জমে যায় এই রেসিপিটি। এই বড়াটা যখনই তৈরি করবেন, আঁচ প্রথমে যতটাই বাড়িয়ে দিন না কেন বড়াগুলো ভাজার সময় কিন্তু আঁচ সবসময় কমে রাখবেন, না হলে এক্ষেত্রে বড়ার বাইরের দিকটা ভালো মতন ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরে কাঁচাই থেকে যাবে।
দেখতে পাচ্ছি একটা পিঠ কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। ঠিক এমনভাবেই আমরা দ্বিতীয় পিঠটিও ভেজে নেব। যদি মনে করেন বড়া কোনো রকমভাবে উল্টানো সম্ভব হচ্ছে না বা ভেঙে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ঠিক এমনভাবে একটি চামচের সাহায্যে কিন্তু এটাকে খুব সাবধানতার সাথে উল্টে নেবেন। দেখতে পাচ্ছেন আমাদের বড়াগুলো কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এরপর আমরা বড়াগুলোকে তুলে নেব অন্য একটি পাত্রের মধ্যে, আর ঠিক একই রকমভাবে আরও কিছু বড়া আমরা ভেজে নেব। দুপুরের মেনুতে থাকুক অথবা বিকেলের স্ন্যাক্সে, এই রেসিপি কিন্তু সত্যি মজাদার। দেখেই বুঝতে পারছেন যে কতটা খাস্তা এবং মুচমুচে আমাদের সর্ষে ফুলের বড়া কিন্তু তৈরি হয়ে গেছে। আর এই রকমভাবে তৈরি করলে হবে না তেতো বা তিতকুটে ভাব থাকবে না। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।